দেখো আমাদের কি বলছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা হলো ষোলো মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ, সমান সমান বাহুর দৈর্ঘ্য হলো ভূমির এত অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল বের করো। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য হলো ভূমির কত অংশ, পাঁচ বাই ছয় অংশ। তাহলে আমরা ভূমির মান তো জানি না, তাহলে আমরা ভূমির মানটা ধরে নিতে পারি প্রথম। সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য আমরা বি মিটার দৈর্ঘ্য। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমান সমান বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। এখন সমান সমান বাহুর দৈর্ঘ্য রে আমরা এ ধরতে পারি। সমান সমান বাহুর দৈর্ঘ্য বলছে যে কত, ভূমির কত অংশ, দেখো এই যে পাঁচ বাই ছয় অংশ, এটার কথা বলছে যে ভূমির যেটা সেটা হলো পাঁচ বাই ছয় অংশ। তাহলে আমরা সমান সমান বাহুর দৈর্ঘ্য পালাম ভূমির পাঁচ বাই ছয় অংশ এত মিটার। তাহলে আমরা পাইলাম হচ্ছে ফাইভ বি বাই হলো সিক্স, এটা পালাম। তাহলে পরিসীমা দেওয়া আছে ষোলো মিটার, তাহলে আমরা জানি ত্রিভুজের পরিসীমা হলো তিন বাহু যোগফল, তাহলে পাঁচ বাই সিক্স যোগ পাঁচ বি বাই সিক্স যোগ হলো এ সমান সমান হলো আমরা পেলাম ষোলো। তাহলে বা লসাগু নিতে পারি আমরা সিক্স, তাহলে পাঁচ বি যোগ ফাইভ বি যোগ, ও এটা তো বি হবে, এই যে এর মান বি, এই যে বি, তখন আমরা পাইলাম ছয় বি ইকুয়াল টু ষোলো। তাহলে আমরা পেলাম পাঁচ পাঁচ দশ, ষোলো বি সমান সমান আমরা পাচ্ছি ষোলো গুণ ছয়। তাহলে আমরা যদি শুধু বির মান বের করি, ষোলো গুণ ছয় বাই হচ্ছে পাচ্ছি ছয়, ষোলো, তাহলে ষোলো ষোলো কেটে গেল, তাহলে বি সমান সমান পাইলাম হলো ছয় মিটার। এবার আমরা এর মান বের করি, তাহলে এই এই জায়গা থেকে এর মান আমরা যদি বির মানটা বসাই দিই, তাহলে এ সমান সমান আমরা পাচ্ছি কত, পাঁচ গুণ ছয় বাই হলো ছয়, তাহলে ছয় ছয় কেটে গেল, তাহলে এ সমান সমান হলো পাঁচ পালাম। তাহলে ভূমির মান পাইলাম হলো কত, ভূমির মান পাইছি ছয় আর সমান সমান বাহুর দৈর্ঘ্য পাইছি হচ্ছে
পাঁচ।
পাঁচ। তাহলে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল জানি, অতএব ক্ষেত্রফল ক্ষেত্রফল হলো B by four root over four A square minus হলো বি স্কোয়ার। তাহলে বি মানে হলো ভূমি, তাহলে ভূমির মান পাইছি হলো ছয়, ছয় বাই চার ভাগ ফোর গুণ পাঁচের উপরে স্কোয়ার মাইনাস ছয়ের উপর আমাদের হলো স্কোয়ার আসতেছে, ছয়ের উপরে স্কোয়ার। তাহলে এখানে যদি কাটাকাটি করি আমরা দুই দিয়ে, তাহলে তিন বাই দুই থাকতেছে ভাগ, তাহলে এখানে থাকতেছে এই পাঁচের উপর স্কোয়ার মানে পঁচিশ, চার পঁচিশ একশো মাইনাস আমাদের ছত্রিশ থাকতেছে, তাহলে তিন বাই দুই রুট একশো থেকে যদি আমরা ছত্রিশ বাদ দিই চৌষট্টি থাকবে না, তাহলে চৌষট্টি রুট পাচ্ছি হলো আমরা আট, তাহলে এইট সমান সমান আমরা দুই দ্বারা যদি কাটি এখানে চার, তাহলে তিন চারে বারো, এই বারো বর্গ মিটার হচ্ছে ওই সমদ্বিবাহু ত্রিভুজের কি ক্ষেত্রফল।
Eight sir.
ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে আরেকটা জিনিস মনে রাখা লাগবে, প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ কি উচ্চতা, এইটা হলো আমাদের মূল যখন সমকোণী ত্রিভুজ থাকবে। আরেকটাও আছে half into A B sine theta, যখন থিটার মান দেয়া থাকবে। এরকম আমরা একটা এখন করব, ঠিক আছে? এখন তোমরা করলে এই অঙ্কটা পারবা। দেখো একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এত মিটার এত মিটার, ক্ষেত্রফল এত হলে এই যে অন্তর্ভুক্ত কোণ, এই যে কোণের কথা বলছে,
হ্যাঁ স্যার।
এবার এই কোণটা বের করতে হবে। এবার দেখো সাত নাম্বার অঙ্কটা কি বলছে, একটি ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, ভূমির মান বের করতে হবে। মানে আমাদের বের করতে হবে কি, এই যে এইটা বের করতে হবে, ভূমির মান বের করতে হবে, মানে জিনিসটা হলো এরকম দেয়া আছে।
ভূমির মান।
দেখো আমাদের দিয়ে দিয়েছে কলে এই যে এইটা, যে আমরা ক্ষেত্রফল তো দিয়ে দিয়েছে, ভূমির মান বের করতে হবে। তাহলে আমাদের সমান সমান বাহুর দৈর্ঘ্য কত, ক্ষেত্রফল দিয়ে দিয়েছে হলো আটচল্লিশ, এর মান দিয়ে দিয়েছে দশ। তাহলে আমাদের মূল সূত্র আমরা তো জানি যে B by four root over four A square minus B square সমান সমানই তো ক্ষেত্রফল,
জি স্যার।
সমান সমান ক্ষেত্রফল আমরা পাইলাম। তাহলে আমাদের B by four root over four গুণ দশের উপরে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান দিয়ে দিয়েছে আটচল্লিশ। এই জায়গা থেকে আমাদের এই অঙ্কটা বের করে নিতে হবে। বিষয়টা কি বুঝছো? হ্যাঁ, আমি তোমাদেরকে এই অঙ্কটা বের করার পদ্ধতি দেখাই।
জি স্যার।
তাহলে উভয় পক্ষকে আমরা কি করব, বর্গ করব। ভালোভাবে খেয়াল করবা, বর্গ করব। তাহলে আমরা পাচ্ছি বি স্কোয়ার বাই ষোলো।
হ্যাঁ ষোলো স্যার।
এবার এখানে এইটুকুই আমাদের তো গুণ আকারে থেকে গেল, তাহলে স্কোয়ার রুটই কেটে গেল, তাহলে চারশো চারশো minus B square B square.
B A B
এবার আটচল্লিশ গুণ আটচল্লিশ আমরা যদি করি যে আটচল্লিশ গুণ হলো আটচল্লিশ, তাহলে আমাদের হচ্ছে তেইশশো চার, তাহলে তেইশশো চার তেইশশো চার, তাহলে ষোলো এ পাশে আছে গুণা ভাগ আকারে, ওই পাশে গেলে গুণ আকারে হয়ে গেল। তাহলে আমরা যদি এই দুটোরে বি ভাগ করি তাহলে চারশো B square minus B to the power four, কারণ বি স্কোয়ার বি স্কোয়ার গুণ করলে B to the power four হয়, তাহলে তেইশশো চার গুণ হলো ষোলো,
হলো তাহলে হয় ছত্রিশ হাজার আটশো
তাহলে হ্যাঁ তাহলে আমরা minus B square B to the power four plus চারশো বি স্কোয়ার হচ্ছে হলো কত, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার কত,
ছত্রিশ হাজার আটশো চৌষট্টি।
ছত্রিশ হাজার আটশো চৌষট্টি।
আটশো চৌষট্টি।
এবার আমরা যদি এইটারে এই পাশে নিয়ে চলে আসি এবং মাইনাস কমন নিই, সে একই কথা হবে না, ঠিক আছে?
এবার স্যার
তাহলে আমরা B to the power four plus চারশো এত মাইনাস ছত্রিশ হাজার এত ইকুয়াল টু জিরো, বা আমরা পারলাম মাইনাসটারে কমন নিই, B to the power four minus চারশো বি স্কোয়ার প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল টু জিরো।
আটশো চৌষট্টি।
তাহলে মাইনাস ওই পাশে চলে গেল, B to the power four minus চারশো বি স্কোয়ার প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল টু জিরো। এবার হচ্ছে আমাদের আসল খেলা, ঠিক আছে?
এটা মিডিল,
এবার আমাদের মিডিল টার্ম করতে হবে। এই মিডিল
এটা মনে হয় ছাপ্পান্ন যোগ একশো চুয়াল্লিশ হবে।
আমাদের হলো আসল জিনিসটা আমাদের বুঝতে হবে। তাহলে এখানে বির মান কত আছে, সহগ আছে এক, এক দিয়ে দিলাম, সমান মাইনাস চারশো আছে, মাইনাস চারশো সমান দিয়ে দিলাম, যোগ কত আছে ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার আটশো কত রয়েছে চৌষট্টি।
চৌষট্টি।
তাহলে আমাদের যোগ অথবা বিয়োগ করে চারশো বানাইতে হবে। তাহলে দেখো আমাদের আসতেছে একশো চুয়াল্লিশ আর কত আসতেছে দুশো ছাপ্পান্ন। বিষয়টা কি বোঝা গেছে? ক্লিয়ার?
জি স্যার।
তাহলে আমাদের বা X to the power four minus একশো চুয়াল্লিশ বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন বি স্কোয়ার প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল টু জিরো। এবার আমরা বি স্কোয়ারের কমন নিই, তাহলে বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ মাইনাস দুইশো ছাপ্পান্ন কমন নিই, বি স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস, এটা করলে একশো চুয়াল্লিশই হবে।
equal to হচ্ছে জিরো। তাহলে বা আমরা কমনটা নিই, বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল টু জিরো, অথবা আনকমনটা নিই আমরা B square মাইনাস কত থাকতেছে দুইশো ছাপ্পান্ন ইকুয়াল টু জিরো।
B square minus দুইশো ছাপ্পান্ন।
তাহলে এবার আমাদের হয়, তাহলে অতএব বি স্কোয়ার একশো চুয়াল্লিশ ইকুয়াল টু জিরো, তাহলে বা বি স্কোয়ার ইকুয়াল টু আমরা পাইলাম একশো চুয়াল্লিশ, তাহলে বি এই পাশে গেলে রুট হয় একশো চুয়াল্লিশ, অতএব বির মান পাইলাম আমরা কত বারো। এখন বি স্কোয়ার ইকুয়াল মাইনাস আমরা পাইছি দুইশো ছাপ্পান্ন equal to zero, R B square equal to আমরা পাইলাম দুইশো ছাপ্পান্ন। এই দুইশো ছাপ্পান্নর এই পাশে গেলে হচ্ছে রুট, এই স্কোয়ার এই পাশে গেলে হয়ে গেল কি রুট, আর রুট যখন এই পাশে যাচ্ছে তাহলে দুইশো ছাপ্পান্ন, অর্থাৎ বি সমান সমান হলো ষোলো। এ হলো আমাদের, তাহলে আমাদের ওই ভূমির মাপ হবে হলো বারো মিটার অথবা কত মিটার ষোলো মিটার।